তোমার এটা এখনো পরিষ্কার করা হয় নাই?
এই দশ মিনিটের মধ্যে সব শেষ হয়ে যাবে।
পুরো দশ মিনিট না, পাঁচ মিনিটের মধ্যে এটা ক্লিয়ার করবা। বাইশশো তিন নম্বর
জাপানিজ মহিলা বমি করে রুম নোংরা করে ফেলছে, আমি কেন পরিষ্কার করব?
এই হোটেলের ক্লিনার তুমি।
জি না বস, আমি যেহেতু ক্লিনার আমি তো পরিষ্কার করব, তাই না?
বাইশশো তিন নম্বর রুম পরিষ্কার করার পরে একুশশো সতেরো নম্বর রুমে যাবা, সেখানে একটা বিছানা টিছানা নষ্ট করে ফেলাইছে, সেটা পরিষ্কার করবা।
তো তা আমি
বাচ্চার পটি তোমাকে পরিষ্কার করতে হবে।
অসম্ভব বস, আরেকজনের বাচ্চার গু আমি কেন পরিষ্কার করব? আমি এটা
সেটা পরিষ্কার করতে না পারো তাহলে তুমি আজকে বাংলাদেশে চলে যাবা, তোমাকে এখানে আমি আর রাখবো না।
বস, কাজ তো কাজই, কাজকে ছোট করে দেখার কোনো অবকাশ নেই। আমিও কাজকে ছোট করে দেখবো না। আমি
তিরিশ মিনিটের মধ্যে দুটো রুম ক্লিন চাই।
ওরে আল্লাহ রে আল্লাহ, বাংলাদেশে থাকতে ভাতটা পর্যন্ত উঠায় খাই নাই, গু মুত বমি এগুলা পরিষ্কার করা লাগতেছে। ব্যবসা করতাম ওটাই ভালো ছিল, কেন যে মালয়েশিয়া আসলাম।
মুখলেস, তিনজনে মিললে আমরা রুমের মধ্যে থাকি সপ্তাহে সাত দিন, দুবার বাসা কাকার আছে, আর বাকি যে তিন দিন আছে তুই রানবি, কারণ তুই রুম ভাড়া কম দেস। তুই তোরা পাঁচ হাত লাত্তি দিয়া গাড় ধরে রুম থেকে বার করে দিবি।
না না, এমন কথা বলিস না হানিফ। আমার ঠিক আছে যা, আমি হাতের কাজটা শেষ করে তারপর রান্না করতেছি।
তাড়াতাড়ি।
আল্লাহ, কি করে যখন পাঠাবা তার হাত দুইটা দিছো কেন, দশ বারোটা দিতা সব কাজ শেষ করতে পারতাম। হ্যালো বউ, কেমন আছো?
আমি তো খুব ভালো আছি মোকলেস, তুমি কি করো?
ফাইভ স্টার হোটেলের মালিক হয়ে কি যে বিপদে পড়ছি, সারাক্ষণ খালি টাকা আর টাকা, চার পাশে গুনতেছিলাম।
কি কইতাছো সত্যি? একটা খুশির খবর আছে,
কি খুশির খবর শেফালি?
ভিসা টিকিট সব হইয়া গেছে, আব্বা ভিসা টিকিট সব কইরা দিছে।
কি বলো, সত্যি?
হ্যাঁ সত্যি, আমি না তোমারে কইলাম আমি মা পরশুদিন আমার ফ্লাইট, পরশুদিন আমি মালয়েশিয়া আসতাছি, তোমার সাথে দেখা হইতাছে। মানে তুমি জানো না আমি তোমার কত ভালোবাসি। আমি তো তোমার এতদিন না দেখে একদমই থাকতে পারুম না, আর এই পনেরো দিনের জন্য তোমার কাছে বেড়াইতে আসতেছি। হোটেলে থাকবো, ঘুমাবো, খাবো, ইস কত।
মজা হবে না, পুরাই বিপদ হবে।
হ্যাঁ মোকলেস,
বলছি মজা হবে না, অনেক বেশি মজা হবে। ওই নেটওয়ার্কের জন্য বুঝো নাই। তুমি বউরে তো বলছি আমি ফাইভ স্টার হোটেলের মালিক, আসার পরে
মোকলেস তুমি
চুপ করেন, মুখলেস মুখলেস করতেছেন। আপনি আমার নাম জানলেন কিভাবে? আপনি
আমি তোমার বউ শেফালি।
ফালি, তোমার এই অবস্থা কেন? তুমি চুরি থ্রি পিস পরতা, এখানে জিন্সের প্যান্ট পরছো, হাই হাই, তাও আবার সিরা প্যান্ট পরছো।
আমি এখন বিদেশে, আর বিদেশ গ্রামের মহিলাদের মতো শাড়ি চুড়ি বেলা চুড়ি বয়ে থাই, তাহলে এখানকার যে সুন্দর সুন্দর আছে তারা কি আমার দাম দিব? দিব না। হের লেগা আমি বিদেশি মানুষকে মতো একটু গেট আপ লইস। আরে
অনেক সুন্দর লাগতেছে, আমি তো চিনতেই পারি নাই একদম।
এখন পর্যন্ত আমার একটা হাগই দাও নাই, আসো আমার একটা হাগ।
রাস্তাঘাটে হাগামতা নিষেধ, বাথরুম আছে, তান্ডাস আছে।
ওহ নো, you মূর্খ, মূর্খই থেকে গেলা। আমি তো সে কুলা কলি একটু জড়ায় ধরা, বিদেশে যখন মানুষজন প্রথমবার দেখে তখন জড়ায় ধরা, হাগ দাও।
ও জরা জরা কথা কইতেছো, তা আগে কইবেন না।
কি তুমি কি ঈদ পাইছস কি ঈদের মতো কোলাকুলি করতে আসো? আরে কোন ঠটের মধ্যে ডুববা গেলা বলো তো? হ্যাঁ চলো পপু, এ কি তুমি তোমার বাংলাদেশিদের মতো হাঁটতাছো কেন? এখানে যদি আমরা বিদেশি মতো না হাঁটি মনে করবো না আমরা এখানে হাঁটবো বিদেশি কাপলদের মতো, ঠিক আছে? নো মূর্খ মূর্খ এমন করো, এইটা আম করো, হ্যাঁ এখন হাঁটো, তেরা তেরা বেকা তেরা বেকা।
ডিউটি ফেলায় কই থাকো? এগারো নম্বর ফ্লোরে যাও, বিছানা ওয়াশরুম সব নোংরা হয়ে আছে।
কেন? হ্যাঁ তোমার কইতাছে ফল পরিষ্কার করতে, বিছানা পরিষ্কার।
চিনতে পারতেছি না, এই লোক কে? ভাই আপনি কে?
হ্যাঁ, চিনতে পারতেছিস না মানে? আমি এই হোটেলের ম্যানেজার, তোর মালিক, ভুলে গেছস? ও তো বড় সাহস, তুই আমারে পাগল কর? আমি পাগল মানে?
মুখলে
তুই পাগল। এটা হোটেলের আশেপাশে থাকে, সে মনে করে যে এই হোটেলের ম্যানেজার সে, আর যত মানুষ আছে সব তার আন্ডারে কাজ করে। দাও না,
একদম জানে মেরে ফেলামো। কি উল্টা পাল্টা কথা কইতেছস? আমি পাগল না।
সব
মুকুল তার দেখা কিন্তু আমার পাগল মনে হইতাছে না। তোমার মনে না দিন না। আর এই দেখো কি সুন্দর পরিষ্কার পরিষ্কার করছে, কাপড় চোপড় পরে রয়েছে।
মনা পাগলার কথা কইলে হইব? সে সালা পরে থাকে কারণ সে গ্রামের পাগল, আর সে বিদেশের রাস্তাঘাটে কোট স্যুট পরে থাকে, ওগুলা টুকায় টুকায় সে পরে।
তো কই আমার জানো হইতাছে এই হোটেলের মালিক, আর আমার করতে বিছানা পরিষ্কার করতে। পাগলের বাচ্চা পাগল, যা।
আর এই যে মুখলেসের বাচ্চা, আমি তোর একদম মজাটা দেখাইতেছি। আমি পাগল তোরে আমি জীবনে মাফ করবো না। তুই বিদেশে এসে রাস্তার খাওয়ার টাকা পাইছিস না, তোরে আইনা আমি খাওয়ান দিছি, থাকতে দিছি, চাকরি দিছি, এনতে বউ খায়, তোর বাপ্পা খায় বাঁচে, আর তুই একটা করতে জোগাড় করছ, ওর সামনে আমার পাগল করতো।
তোমরা যা সিদ্ধান্ত নিবে তাই আমি মাথা পেতে নিব।
তোর বউ বিদেশে আছে কেন?
শেষ ইচ্ছা পূরণ করতে।
মানে?
বস, জটিল আর কঠিন একটা রোগ হয়েছে, ডাক্তার বলছে আমার বউ আর বেশি দিন বাঁচবো না বস। আমার কাছে বিদেশে এসে কিছুদিন থাকবে, সে দেখবে যে আমি বিরাট একটা হোটেলের মালিক। বলছি আমি এই হোটেলের মালিক, আর আপনাকে বলছি পাগল।
এত সুন্দর মাইয়াটা আর বেশি দিন বাঁচবো না, কিন্তু তার
বস, ওর রোগটাই এমন, দেখলে মনে হয় না যে ভিতরে অসুখ আছে, রোগ আছে। আমার বউটা মরে যাবে বস, তাহলে ওর মনটা একটু হইলেও হালকা হবে, ওর একটু ভালো লাগবে বস।
আরে
আমার জায়গায় যদি আজকে আপনি থাকতেন আর আপনার বউয়ের যদি এরকম কঠিন রোগ হইতো, বউকে অনেক ভালোবাসি বস, আপনি তার মনটা ভাঙবেন না, তার শেষ ইচ্ছাটা পূরণ করতে দেন।
তোর ভাবিকে ভালোবেসে বিয়ে করেছিলাম রে, তোর বউ তোরে ছাইরা এই দুনিয়ার থেকে চলে যাবে। যদি বাধা হয়ে দাঁড়াই তাহলে তো আমি আর মানুষ হইলাম না, আমি হয়ে গেলাম অমানুষ। গিয়ে আমি বলবো তুই এই হোটেলের মালিক আর আমি পাগল।
আসলে
বস, ওই যে আমার বস।
তুমি পাগল লাগে কি কথা কইতাছো?
এই পাগল যা,
যাইতেছি যাইতেছি, টাকা দেওয়া লাগবো না স্যার, কোনো টাকা লাগবো না। আর আমি পাগল।
এটা কোন কি আছে?
আল্লাহ আপনারে ভালো করুক। এই বিল্ডিং আমার, ওইটা আমার বিল্ডিং।
কিনা কয় ছাগলে কিনা খায়, দেখো না পাগলের বাচ্চা পাগল কেমন করতেছে, এই বিল্ডিং আমার, ওই বিল্ডিং আমার, এইসব। শেফালি, এই হলো আমার রুম, এই রুমে আমরা দুজন থাকুম। তুমি
C C C C C Mokles, তোরে তো অনেক ভালো জানতাম, লজ্জা শরম না কিছু নাই। হ্যাঁ,
তোর তোর বোর ইমু নাম্বারটা পাইয়া লই, তুই এই মালয়েশিয়ার মধ্যে থাইকা অন্য মায়ের লগে রঙ্গলীলা করতেছিস।
তুই চাইলে এখনই জানাইতে পারস, কারণ আমার বউ তোর সামনে আছে। দেখোস না আমার পাশে তোদের দুজনের সামনে যে বসে আছে সেই তো আমার বউ শেফালি।
আমি বিশ্বাস করি না।
আমিও বিশ্বাস করি না।
তো তুমি আমার কি হও?
আবার কি হই? আমি তোমার বউ হই। তারপর আর কি, আব্বা তো রাঙ্গরে বিয়ে দিয়ে দিল।
তুমি তাইলে মোকলেসের বউ।
আবার আমি আমার জামার সাথে দেখা করতে আসছি, একটু ঘুরতে আসছি।
হলো আমার চাকর।
এই কি বললি তুই?
চুপ! বউ, এটা আমার চাকর, দেশের মানুষ।
তো তুমি তো কইতাছো এরা তোমার চাকর, তোমার চাকররা রুমের মধ্যে কি করে?
এইখানে ও রুমের মধ্যে কি করে? হয়েছে কি, সকালবেলা এরা কাজে ফাঁকি দিছে, এই জন্য বাইরে কেমনে?
এই মোকলেস, উল্টা পাল্টা কথা কবি না কিন্তু।
কোথায় মখলেস, এটা বাইর করো, রুম থেকে বাইর করো, আমি অনেক একটু রেস্ট লম।
এই মানে আমি দুইজন ধরে বাইর করব।
আপনি আমার বাবার বয়সী, হানিফ আমার ভাইয়ের বয়সী, ওদেরকে চাকর বলছি, বিশ্বাস করেন আমি ইচ্ছা করে এসব বলি নাই। আমি
বাধ্য হয়ে করছিস মানে? তুই বাধ্য হয়ে আমাকে চাকর বাকর করছিস কিন্তু?
আমার চাচা, আমার বউ একটা কঠিন জটিল রোগে আক্রান্ত, মরার আগে শেষ কয়েকটা দিন সে আমার সাথে কাটাইতে চায়।
এক চাকর বাকর আছে, সেই জন্য সে আমার কাছে মালয়েশিয়া আসছে। আমি বলছি এ পুরা হোটেলের মালিক আমি।
এই কি করছ সত্যি তোর
বাঁচবো না, নাহলে কি আমার পাগলে পাইছে? যেখানে আমি নিজে চাকর, সেখানে আমি তোদেরকে চাকর বলি কিভাবে? শুধুমাত্র আমার বউয়ের শেষ ইচ্ছা পূরণ করতে গিয়ে আমি তোদেরকে চাকর বাকর বলছি।
কারণ মরার আগে ও দেখে যেতে চায় আমি অনেক টাকার মালিক, আমার অনেক চাকর বাকর আছে।
তারে শান্তি দেওয়ার জন্য আমি বলছি আমি এই হোটেলের মালিক, আপনারা আমার চাকর বাকর।
তুই একদম চিন্তা করিস না, আমরা তোর বউরে কমু যে আমরা তোর চাকর। আর
কাকা, আপনি কান্দাছেন কি লিগা? ওমা, আপনার বউর আবার কি হয়েছে?
আরে দেহস না, হ্যাঁ, আরে তোর কাকির তো বয়স বেশি, আল্লাহ জানে। আ খোদা, আমি কি তার সাথে আর দেখা করতে পারুম না?
আরে কাকা, কাকির যদি রোগ বালা হইতো ওইটা আপনারা জানাইতো না? আপনি আমার কি মনে হয় জানেন, ওই মুখলে শালাবু শালা আপনার লোক মিছা কথা বলছে।